ওই জাকটা ওরা দেখি কেমন খেলছে জাকটা, ধরো।
ধরে মতো মতো লাগবে একটা দিলে
হ্যাঁ খেলে না,
হুম,
হাতে খেলে যায় দেখতে হলে খেলে না। সব
ওই সবুজ গেলাম ভালো ভালো সব সাদা সাদা সবুজ এসে গো। একটু দানা দাও, বাইরে গেলে এক জায়গায় আসুক।
পায়রাকে আপনার ওই এখন তো পায়রা সব মরে পায়রাকে, হ্যাঁ কতবার ওই পায়রাগুলো দেখলে আরো ভালো হতো।
তাই।
একবারে বড় বড় সবুজ সাদা সবুজ আর নিচে খেলা, ও একটা পাথাটা উল্টে দিননি।
পিলং দিটা তুলবা, পিলং দিটা টাকা, এই পিলং দিটা তুলবা।
হুম,
খুব খেলছে আমার কথা, আমি রাখিনি, বেঁচে দিয়েছি।
সবুজ বেশি।
এখানে পরে খেলছে একটা ধুমে ধুমে কালার,
উদু
ওটা ধুমে
ধুমে কালার।
ধুমে তাহলে।
হ্যাঁ, কত রকমের হয় কবিতর।
হ্যাঁ এগুলো নিচে দম দম খেলবে
তাই তো।
এক জোড়া দিতে সব কারণে নিচে খেলা আছে বেশি অংশ।
হুম, পা দিয়ে তুলে দিলে সব খেলছে গো।
এখানে ওটা টাল হালকা, ও যতগুলো কোচের আছে ওকে আমি রাখবো বেশি, মানে আগে ও আর দমের শেষ নাই, খেলার শেষ নাই, টালটাও এখনো উড়ে গেলাম তো হয় না।
ওর ঘাটটা লেগেছে কেন? তাই।
বাচ্চা ঠিক না
হ্যাঁ সব অনেক খেলা আছে কিন্তু।
কোনটা এটা উদুটা নাকি?
হ্যাঁ বুড়িয়া বহুদিনকার ওই মালটা বিদেশি না, কি নাম ফুলছিরা ধরা মাল, ঈদের আমাদের ঈদের পাকা দিন ধরে
হ্যাঁ, ওরকমই ফুল সিরাপ।
পরদিন এখন
সন্ধ্যেবেলা
এটা তো দেশি, এটা দাঁড়িয়ে বসে আছে এটা।
এটা দেশি,
হ্যাঁ,
এটা দেশি
এরা ধরেছে সেদিন পরদিন এখন।
বাড়ি বাচ্চা নাকি?
পাখা বাঁধাই আছে।
হ্যাঁ
ওরা কেমন আছে আর খেলা?
ওরা ভালো খেলা আছে, পায়ে পালা আছে, বাড়তে বসছি
খেলা দেখিনি, হ্যাঁ 11টার সময় একবার এলে গেছে, দিয়ে বসা মতো পা তুলে দিছে পাখা টাখা পায়ে বালায় দেওয়া ছিল।
হুম, নর।
হ্যাঁ
পয়সা আমার কাছে নাই, দেয়া নাই।
সবুজ গেলা বেশ বড় বড় সাইজ।
হ্যাঁ
সবুজ সবুজ গেলা বড় বড় আছে, জাক আবলুক আছে ভালো।
ওই যে ভালো রংচুরা ভালো লাগে।
আগের মতন ভালো না হয়, মানে ওই রংটা নাই।
তাই আগে আরো কালারিং কালারিং ছিল।
বড় বড় সাদা ছিল, জাগ ছিল বড় বড়।
তাও ঘন্টা চারেক ওড়ার মতো কোনগুলো আছে দেশি দেশি?
ও আমি যেগুলো দেখালাম বুড়ে মানে সবগুলো উঠবে, মানে উড়াই না এখন বুড়ে হবে।
4 ঘন্টা, 4 ঘন্টা উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোর কটা আছে কবিতা?
আমার বেশি নাই, 23টা।
হ্যাঁ
23টা।
ওই থেকে মেলা হয়ে যাবে নাকি?
দাম যেটা আর একটা তো কাজ কেন ওদিকে
না না, বেশি করি না আমি। কি কাজ করেন?
রাজমিস্ত্রি করেছে, বহুদিন আগা যায় না।
হুম,
হ্যাঁ, ওই লাল খতম টাইপের বুধরা পাশে। ওই নটটা আমার 18 বছর হলো বয়স।
হ্যাঁ হ্যাঁ, 18 বছর।
হ্যাঁ, আর একটা সবুজ আছে।
এইটা
হ্যাঁ, আর যেটা আমার সব থেকে প্রিয় সবুজ ওইটা ওই কবুতরটা,
18 বছর মানে কম দিন কার না। ওর বাচ্চা কেমন উড়ে তাহলে?
ওর বাচ্চা একটা টিকে পারেনি এখন পর্যন্ত, আর বাচ্চা তুলতে পারেনি।
বাচ্চারা উল্টারেনি।
তাই 18 বছর মানে তো বহুত দিন গো।
বহুত নাকে দিয়েছি কিন্তু এখন আর বাচ্চা তুলতে পারি না। একটা সবুজ খাঁচা আছে ডিমে মনে হয়, ও ডিমে ফেলেছে। ও আর বিশাল কবুতর এটা, ওইটাও 18।